Hello everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার 3 তারিখ, তো আর এখন বাজে ওই সন্ধে 7:30 7:45 মতো। আর আমি নিচে চলে এসেছি। অফিস থেকে আসার পরে আদুকে একটু পড়াশোনা করিয়ে তারপরে নিচে চলে এসেছি এখন। আর এখন হচ্ছে আদুর গিফট পেয়েছে একটা নতুন ক্যারাম বোর্ড। আগের দিন ও দাদির সাথে একটা জায়গায় গেছিলো অ্যান্ড সেখানে ওই রকম গেমিং জোন ছিল যেখানে ক্যারাম বোর্ড রাখা ছিল। তো সেটা দেখার পর থেকে অনেক বায়না করছিল। এবার ওর বায়না ওর দাদি ছাড়া আর ওর পিসি ছাড়া সেরকম খুব একটা কেউ মেটায় না, কারণ এই দুজন হচ্ছে ও যা বায়না করবে তাই এনে দেবে, বিশেষ করে দাদি। তো হঠাৎ করে সারপ্রাইজ দিয়েছে ওকে ক্যারাম বোর্ড। ও এখনও তো খেলতে পারে না, বাট আঙুল দিয়ে মারতে পারে। তো ওর কাছে খেলা মানে হচ্ছে জিনিসগুলোকে নিয়ে অ্যাসেম্বল করবে, ছড়াবে, আবার গোছাবে, এই হচ্ছে ওর খেলা। তো ক্যারাম বোর্ডের খেলাটা ঠিকঠাক মতো ও এখনও পারে না, তো ওকেই শেখানোর চেষ্টা করা হচ্ছে। আর এই করতে করতেই ক্যারাম বোর্ডটা একবার আমার পায়ের ওপর অলরেডি ফেলে দিয়েছে। আর তারপরে যেহেতু সন্ধেবেলা মা বেরিয়েছিল একটু, তো মায়ের চাটা খাওয়া হয়নি, তাই জন্য আমি নিচে গিয়ে আজকে একটু চাটা করে দিলাম। ওপরে ওঠার পর থেকে না আর এখন অতটা নিচে গিয়ে চাটা করে দেওয়া হয় না, মা নিজেই চাটা করে নেয়। আজকে রাতে বানাবো ভেন্ডি আলুর তরকারি। আচ্ছা, তোমরা কে কে আছো বলো তো ভেন্ডি খেতে ভালোবাসো? আমি হচ্ছে একজন ভেন্ডি লাভার। আমি প্রচণ্ড পরিমাণে ভেন্ডি খেতে ভালোবাসি। মানে ভেন্ডি দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত দিলে আমার কিছু লাগে না। ইনফ্যাক্ট এরকমও দিন গেছে আমি মাছের ঝোল দিয়েও ভেন্ডি দিয়ে মেখে খেয়েছি, মানে ভেন্ডি সেদ্ধ দিয়ে। তো আমার ভেন্ডি খেতে প্রচণ্ড ভালো লাগে। তো এই ভেন্ডির তরকারিটা আমি বানাচ্ছি, এটা আমার মায়ের থেকেই শেখা, মানে আমার মায়ের থেকে শেখা। তো প্রথমে একটু ইয়ে দিয়ে দেবো, এর মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দেবো, আর আলুগুলোকে ভেজে নেবো আগে, কারণ ভেন্ডি তো বেশিক্ষণ সেদ্ধ হতে বা ভাজতে টাইম লাগে না, আলুটাই টাইম লাগে। তো আলুটা ভেজে নেবো, তারপরে ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভেন্ডিটা ওই কাটাটাই একটু কষ্টকর, মানে আমি ধুয়ে কাটি সেই জন্য ভেন্ডি সবসময় কাটার পরে ধুলে ওই ভেন্ডির ওই একটু ইয়ে ভাবটা বেরিয়ে আসে, তো সেই জন্য আমি ধুয়ে তারপরে কাটি। আমি জানি তোমরাও হয়তো অনেকে এই রুলসটাই ফলো করো, তো সেটাই মনে হয় আমার পক্ষে বেটার হয়। তো ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি, এবার জাস্ট ভেজে তার মধ্যে আমি একটু দিয়ে দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, বা না হলে কখনো জিরে ধনে গুঁড়ো দিই বা কখনো ভাজা মশলা বা কখনো সবজি মশলা গুঁড়োও দিই, তাহলে কি টেস্টটা অনেকটা ভালো হয়। আর একটু মিষ্টি দিই, আমাদের সব রান্নাতেই তো একটু মিষ্টি লাগেই, কারণ মিষ্টি ছাড়া আমার মনে হয় যেন আমার কোনো খাবারে আমি টেস্ট খুঁজে পাই না। আর তার সাথে আমি নেক্সট দিনের খাবারের প্রিপারেশানগুলো সব করেই রাখি, জানো। নেক্সট দিন মা বলে একটু পেঁয়াজ, আদা, রসুন এগুলো কেটে দিয়ে যেতে, তো সেগুলোও তার সাথে আমি করে নিলাম।
আর এদিকে ওর দাদানও চলে এসেছে, দাদানের সাথে এখন বসে বসে প্র্যাকটিস করছে, প্র্যাকটিস করা চলছে ক্যারাম বোর্ড খেলা। শুভ একটা টাইমে খুব ভালো ক্যারাম বোর্ড খেলতো, একটা টাইমে বলবো কেন, এখনও খুব ভালো খেলে। ইনফ্যাক্ট ও কলেজে চ্যাম্পিয়নও হয়েছিল ক্যারামে। তো এই খেলাটা ইনডোর কিছু কিছু খেলা বাচ্চাদেরকে ইন্ট্রোডিউস করানো ভালো, কারণ এখন যা সিচুয়েশান হয়ে গেছে বাচ্চারা খুব একটা বেশি বাইরে গিয়ে খেলতে পারে না, আর আমরাও একটু ভয় পাই ছাড়তে। আমাদের সময় আমরা বাইরে গিয়ে তো দৌড়াদৌড়ি, পড়ে যাওয়া, লুকোচুরি, ছোঁয়াছুঁয়ি এইসব খেলে বেড়াতাম রাস্তার মধ্যে। আর এখন তো জায়গাও কম, মাঠও সেরকম নেই, আর সময়ও কম, বাচ্চাগুলো বাইরে বেরিয়ে খেলতেই পারে না। তো ঘরে বসে ফোন, টিভি, নানা রকমের গ্যাজেটের না ধরিয়ে আমার মনে হয় নানা রকম ইনডোর অ্যাক্টিভিটিস, ইনডোর গেম দিলে ওদের যেরকম ডেভেলপমেন্টও হবে, প্লাস ওদের এঙ্গেজমেন্টও বাড়বে। আর পড়াশোনা তো লেগেই আছে। আর এই সমস্ত খেলা থেকে অনেক কিছু শেখারও তাছাড়াও থাকে, ক্যারাম বোর্ড, দাবা, লুডো, এইসব ইনডোর গেমসগুলো কিন্তু বাচ্চাদের ডেভেলপমেন্টের জন্য ভীষণ উপকারী, ভীষণই ভালো। তো আমি তো ভেবেছি 5 বছর হওয়ার পরে ওকে দাবাটাও আস্তে আস্তে শেখাবো। আমি দাবা খেলতে জানি না, শুভ পারে। আর এই সমস্ত ইনডোর গেমস কিন্তু বাবা, শুভ এরা খুব ভালো পারে, তো এইসব শেখানো নিয়ে কোনো অসুবিধা আশা করি হবে না। তো তার সাথে এদিকেও আমি আবার রান্না করতে চলে এসেছিলাম, একবার ওদিকে গিয়ে দেখি আর একবার এদিকে এসে রান্না করি। এই চলতে থাকে আমার রাত্রিবেলাটা।
একটু দেখা কেমন ভাবে মারবো, একটু দেখা। হ্যাঁ,
এই তো তোমার মেরে দেখা।
আমাকে একটু শিখিয়ে দেন, আমি তো পারি না, আঙুলি চালাতে পারি না। ও জিও জিও, হ্যাঁ এটা তোরই, আমি দিচ্ছি, হাতে লেগে যাবে কিন্তু, হাতে লেগে যাবে। ওই দেখ এক্ষুনি হাতে লাগতো, একবার আমার পায়ে ফেলেছিস অলরেডি।
এবার আমার মারতো তুই।
এই দেখ আমি মারি, আমি ফেলে দিচ্ছি একটা, এটা আমার, দে দে, আমি আবার মারবো, দাঁড়া।
এই ফাইন, টাইগার পরে দিয়ে দাও, দিয়ে দাও। টাইগার পড়ে গেছে, দিয়ে দিয়েছে।
রাত্রিবেলা ভেন্ডি আলুর তরকারি আর রুটি বানালেও রাত্রিবেলা কিন্তু আমি আজকে খাবো বিরিয়ানি, কারণ আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার হলেই আমার কেমন মনটা বিরিয়ানি বিরিয়ানি করে।
এই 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 শুরু হয়েছে এবার।
তো আমাদের একদম দমদম স্টেশন থেকে নেমেই হাজির চিকেন বিরিয়ানিটা ভীষণই ভালো করে, তো ওটা আমি প্রত্যেক সপ্তাহে একদিন করে খাই। আর তার সাথে ডিমটা নিয়ে এসেছে, এই ডিমটা খাবে আদু আর আমি খাবো বিরিয়ানিটা। তো চলো এখন ঝটপট করে খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার শুতে হবে, আবার তো পরের দিন আছে অফিস।
তো চলো এই ভ্লগটাও আজকে আমি এখানে শেষ করছি। আশা করি তোমাদের এই ছোট্ট ভ্লগটা ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থেকো। আবার দেখা হবে নতুন আর একটা ভ্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.